আসসালামু আলাইকুম। এখানে বিভিন্ন সংগঠনের শিল্পীবৃন্দ যারা আছেন, আর বাংলাদেশ বাউল সমিতি নেত্রকোনা জেলা শাখা সভাপতি সাহেব উমেদ ফকির, এর মধ্যে সুনীল কর্মকার, আমার উস্তাদ বাউল আব্দুল সালাম সরকার, আর অনেক শিল্পীবৃন্দ এখানে বসে আছেন। আসলে আমার উপরে মালজো গানের দায়িত্ব দিয়েছে, কিন্তু এখানে অনেক গুরুজন ব্যক্তিরা এখানে বসা, ওনাদের সামনে আমার মালজোড়া গান গাওয়ার মতো কোনো শক্তি, সাহস, ক্ষমতা কিন্তু আমার নাই। এরপরেও দাঁড়িয়েছি। আর আমি হয়তো তেমন গাইতে জানি না, আর তেমন আমি বুঝিও না তেমন বেশি, তবে আমি যে কোনো জায়গায় গেলে আমি চেষ্টা করি জালালউদ্দিন খাঁর দুই একটি গান রাখার জন্য। গতকালকে আপনারা মনে হয় অবশ্যই দেখেছেন, গতকালকে রয়্যাল টাইগার গ্লোবাল টেলিভিশনে মধ্যে যখন আমি গেছি, সর্বপ্রথম লাইভের মাধ্যমে আমি সর্বপ্রথমই আমি জালাল খাঁর গান দিয়ে আমি শুরু করেছি। আপনারা মনে হয় শুনছেন। তো সবচাইতে গর্বিত আমরা বিষয় হলো, সবচেয়ে গর্বিত হলাম আমরা নেত্রকোনার মানুষ, সাধারণ মানুষের যেটা করতে পারে, এটা আমাদের এই কেন্দুয়া উপজেলা ইউনূস স্যার এই জালাল মেলাটাকে মানে এইভাবে করে মানে দেখায় দিছে। তো এর জন্য ইউনূস স্যারকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই দোয়া করবেন। ধন্যবাদ। আমাদের এই সংগঠনের সেক্রেটারি সাহেব ফকির চান অনেক সুন্দর গান করলেন। তো আমি এখন একটি জালালউদ্দিন খাঁর গান করব। জালালউদ্দিন খাঁ সর্বমোট 13 থেকে 14টি তত্ত্বের মধ্যে উনি গান লিখেছেন। তো সেই 14টি তত্ত্বের মাধ্যমে একটা তত্ত্বের উপরে আমি গান করব, কারণ আমরা অনেকেই জানি না, অনেকেই বুঝি না। আমরা এই নফসের তাড়নায় পড়ে অনেক কিছু আমরা করে বেড়াই, আমরা বুঝি না। তো এই সম্পর্ক নিয়েই আমার একটি গান থাকবে। এরপর আরেকটি গান কি করব, কারণ এখানে জালালউদ্দিন খাঁর গান কিন্তু অনেক গান হয়ে গেছে। এখন আমি যে কি গান করবো এটা কিন্তু আমি খুঁজে পাইতেছি না। তো এরপরেও দাঁড়িয়েছি যেহেতু, আপনারা দোয়া করবেন। ধন্যবাদ। ওরে মায়া বেড়ি পায়ে পড়েছি, আমি মায়া বেড়ি পায়ে পড়েছি, নারীর ফাঁদে ঘুরি ফিরি। নাফসে খোদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। নাফসে খোদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। মায়া বেড়ি পায়ে পড়েছি, মায়া বেড়ি পায়ে পড়েছি, নারীর ফাঁদে ঘুরি ফিরি। নাফসে খোদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। নাফসে খুদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। শয়তানের সঙ্গ লয়ে পৃথিবীতে জন্ম হয়ে, শয়তানের সঙ্গ লয়ে পৃথিবীতে জন্ম হয়ে, খেলতে আছি তারে লয়ে, খেলতে আছি তারে লয়ে, কখন জিতি কখন হারি। নাফসে খোদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। নাফসে খোদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। এক শয়তান দুনিয়ার ঘোড়া, আরেকটা মারছে উড়া। এক শয়তান দুনিয়ার ঘোড়া, আরেকটায় মারছে উড়া। আরেকটা খুবই বুড়া, আরেকটা খুবই বুড়া, ভাঙবে কেবল ঘর বাড়ি। নাফসে খোদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। নাফসে খুদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। বাহ বাহ, কি আবার? জালালে কয় মূলের ঘরে, মূলের ঘরে, মূলের ঘরে তিন শয়তান লড়ে চড়ে। জালালে কয় মূলের ঘরে, তিন শয়তানি নড়ে চড়ে, চুপ করে রইবে কবরে, চুপ করে রইবে কবরে, হইয়া যাক না মারামারি। নাফসে খোদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। নাফসে খোদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। মায়া বেড়ি পায়ে পড়েছি, মায়া বেড়ি পায়ে পড়েছি, নারীর ফাঁদে ঘুরি ফিরি। নাফসে খোদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। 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 নাফসে খোদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি।
One more, one more.
তো
গানের উত্তর এবং যদি দু এক কথা বলতে হয় তো সেই কথা নিয়ে আসছেন আমাদের উমেদ আলী ফকির সাহেব।
প্রথমেই যার উদ্যোগে আজকে বাউল মেলা হতে যাচ্ছে কেন্দুয়া, প্রয়াত বাউল সাধক কবি জালালউদ্দিন কার দরবারের প্রতি ভক্তি নিবেদন করছি। বন্ধুগণ, যিনি আজকে আয়োজক কেন্দুয়া উপজেলার নির্বাহী অফিসার, স্যারের নামটা জানি কি? এমদাদুল হক তালুকদার সাহেব, আমি আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, বৃহৎ একটা কাজ করেছেন। কের জন্য কেন্দুয়া উপজেলা হয়েছে। তা আমার আগে গান করলো আমাদের হবিল, নাফসে খোদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। এই গানের জবাব জালাল কাই দিয়ে গেছেন গান দিয়ে, শুনতে পারেন।
রিপু থেকে তুমি বাঁচতে পারবে যদি একজন চৈতন্য গুরুর সঙ্গ করো, চৈতন্য দেশে যাবে। এই নিয়ে একটি গান।
ও তোমার বাড়ি জমি হিসাব নিবে, তোমার সাক্ষ্য দিচ্ছে ভেদ পুরাণ। তুমি আগে মাটির দেহ খাঁটি করো, খোলো তোমার দিল কুরআন। বাড়ি জমি হিসাব নিবি, সাক্ষ্য দিচ্ছে ভেদ পুরাণ। বাড়ি জমি হিসাব নিবে, সাক্ষ্য দিচ্ছে ভেদ পুরাণ। মাটির দেহ খাঁটি করো, খোলো তোমার দিল কুরআন। মাটির দেহ খাঁটি করো, খোলো তোমার দিল কুরআন। ওরে বাদি মন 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 রে বাজান, আমি শব্দে কেবা হই, নিঃশব্দে কি কথা কই, জম কোথায় বসে রই, কইবা থাকে পঞ্চপ্রাণ। আমি শব্দে কেবা হই, নিঃশব্দে কি কথা কই, জম কোথায় বসে রই, কইবা থাকে পঞ্চপ্রাণ। তুমি গুরু সঙ্গ স্বভাব লইয়া নিগুড় তত্ত্ব
খুঁজিয়া তুমি গুরু সঙ্গ স্বভাবে নিয়া, নিগুড় তত্ত্ব খুঁজিয়া বিশ্ববিজ্ঞান পাঠ করিয়া সবাইকে দেখো সবাই, বিশ্ববিজ্ঞান পাঠ করিয়া সবাইকে দেখো সমান। মাটির দেহ খাঁটি করো না, খোলো আগে দিল কুরআন। ও তুমি বেঁচে নিয়া মন্দির ভাব, শ্রদ্ধা ভক্তি অনুরাগ, হিংসা নিন্দা পরিত্যাগ করলে আটক মদন বান। হাই বাজান, শ্রদ্ধা ভক্তি অনুরাগ, ও তুমি বেঁচে নিয়া মন্দেরি ভাব, ও বাজান শ্রদ্ধা ভক্তি অনুরাগ, হিংসা নিন্দা পরিত্যাগ করলে আটক মদন বান। অনন্তে মিশিবে তবে আর নিভবে আসিবে তুমি আবার শিবে তবে। আর নিভবে আসিবে তোমার সঙ্গীরা সব বাধ্য হবে মাটি ছেড়ে ধরবে উজান। সঙ্গীরা সব বাধ্য হবে মাটি ছেড়ে ধরবে উজান। মাটির দেহ খাটি করো, খোলো তোমার দিল কুরআন।
বাজার গান করলেন, শুনলাম নাফসে খুদা নাফসে শয়তান করি নাফসের তাবেদারি। নাফস তোমার কন্ট্রোলে আসবে। একজন চেতন গুরু, অচেতন আছো বিদায় তোমাকে নাফসে তোমাকে আটকে ফেলেছে। এখন তুমি যদি মুক্তি পেতে চাও, একজন কামেল মুর্শিদের পায়রুবি করলে সে তোমাকে শিখাইয়া দিবে কলা কৌশলগুলি, তোমার কুমতি যাবে দূরে, সুমতি তোমার উদয় হবে। আর রিপুগণ আর কিছু করতে পারবে না বাবা। ও বাজান রে, কাঁচা মাটি পড়ছে যারা, শুদ্ধ মানুষ ভবে তারা, আয়ু থাকছে গেছে মারা, স্বর্গ নরক এক সমান। কাঁচা মাটি পড়ছে যারা, আসল মানুষ ভবে তারা, আয়ু থাকতে গেছে মারা, স্বর্গ নরক এক সমান। ভয় থাকে না তার উপরে, ডুবতে গুরু রূপ সাগরে, ভয় থাকে না তার ভিতরে। ডুবতে গুরু রূপ সাগরে, পাথরে কি গুণে ধরে কবি জালালউদ্দিন কথা মা, পাথরে কি গুণে ধরে, পাথরে কি, পাথরে কি গুণে ধরে জালালউদ্দিন কথা মান। মাটির দেহ খাঁটি করো, খোলো তোমার দিল কুরআন, বাড়ি জমি খিসাবি দিকে স্বর্গ দিকে ভেদ পূজা। মাটির দেহ খাঁটি করো, খোলো আগে দিল কুরআন, মাটির দেহ খাঁটি করো, খোলো তোমার দিল কুরআন, মাটির দেহ খাঁটি করো, খোলো তোমার দিল কুরআন।